ইসলাম পঞ্চগড় জেলা শাখা কর্তৃক আয়োজিত জনসভায় কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য সনাতনী ধর্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমি সনাতনী ধর্মাবলম্বী আমার নামটিও ইতিমধ্যে ঘোষণা হয়েছে রতন চন্দ্র রায় আপনারা অনেকেই চেনেন আপনারা জানেন অনেকেই যা হোক আমি আপনাদের সাথে একটু কথ কথা বলবো মত বিনিময় করবো আপনারা সবাই ভালো আছেন তো আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন আমিও সেই সৃষ্টিকর্তার অসেষ্টি পায় আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ ভালো থাকার পিছনে অনেক কারণ রয়েছে আমাদের এই বাংলাদেশের সমস্ত সনাতনী ভাইয়েরা সবাই খুব ভালো আছি সবাই ভালো আছি ভালো থাকার বিষয়ে কারণ রয়েছে আমি অনেক দিন যাবত এই জামায়াত ইসলাম এই ইসলামী সদস্যদের সবার সাথে অতপ্রত ভাবে আমি জড়িত আছি আমি যাই আমি বিশেষ করে এই সহযোগিতা পেয়েছি আমার স্কুলের ছাত্র লিমু আরো মাছরুম রয়েছে আরো অনেকে রয়েছে এই তাদের সহযোগিতায় আমি বেশি আরো সহযোগিতা পেয়েছি যে তাদের সাথে সময় দেওয়া এই ইসলামী ছাত্র শিবিরদের সকল মানে নেতাকর্মীদের সাথে আমি এই উপহারের কথা না বলতে হয় না আমাদের গত শারদীয় দুর্গাপূজা এই উৎসবে জামাতি ইসলামের এই নেতা নেতাকর্মীরা আমাদের পূজা পাহারা দিয়েছিলেন আমি তিনি সাথে আমাদের পূজা মণ্ডপে মানে অত ভাবে আমি জড়িত ছিলাম আমি কখনো কোনো খারাপ আচরণ কোনো কথা আমি পাইনি

এই হওয়ার কথা না বললে হয় না মনমান্তিক দৃশ্য পূর্ব পুরুষেরা বলে গেছেন যে যে নাকি বিপদের সময় বন্ধু হয় সে নাকি আপন হয় এটা কথা বিশ্বাস করতে হবে এই আউলিয়া ঘাটে একটা মহামারী দুর্ভিক্ষ ছিল কি সৃষ্টিকর্তার কি নীলা খেলা নৌকা জমিতে অনেক আমাদের ভাইয়েরা দাদারা দিদিরা আমার আত্মীয় স্বজন ছিল সেখানে আমি সেখানে উপস্থিত ছিলাম এই মহামারীতে এই আমাদের আমি জামাত ডক্টর সৌদুদীর রহমান ছাহা সেখানে উপস্থিত ছিলেন আমি সেই দৃশ্য দেখেছি সেখানে অর্থ দিয়ে সাহায্য করেছিলেন শুধু অর্থই বলবো না আমাদের সাথে আমার আত্মীয় ছিল তখন আমি মন মাহত ছিলাম তখন আমি যে দৃশ্যটা দেখেছিলাম যে আমাদেরকে মুখে জড়াইয়ে ধরছিলেন আমি তখন দেখেছিলাম আমি মনে করছিলাম যে এই মানুষটি আসলে খুবই ভালো যখন চলে যান তখন আমি মনে মনে একটা কথা আমার মনের মধ্যে ছিল চলে দেখি আমি সেই ঈশ্বরকে ভগবানকে সৃষ্টিকর্তাকে আমি নীরবে আবেদন করেছিলাম যদি আমার মৃত্যু হয় হওয়ার আগে এই মানুষটিকে যাতে আমি আরেকবার সরাসরি দর্শন করতে পারি ঠিকই সেই সৃষ্টিকর্তার কি অশেষ কৃপা আমি আজকে এই গতকালকে রাতেই দেখেছিলাম আজকে আবারও দেখছি আমি আমি এই এই অশেষ অনুরোধ এই সনাতনী ভাইয়েরা আছেন আমি টিনাদেরকে আহ্বান জানাবো কর্চর আমি। বাংলাদেশে জামে ইসলাম এই বাংলাদেশের ক্ষমতায় আসুক আপনারা হাত বাড়িয়ে দিবেন বৈষম্য থাকবে না এটা আপ্রাণ চেষ্টা চালাচ্ছে আপনি একটু এগিয়ে আসেন আপনি একটু দেখেন হাত মিলান তাহলে বুঝতে পারবেন সেখানে কি আছে ধন্যবাদ আমি আমাদের এই দের পক্ষ থেকে আমি আপনাদের জামাতে ইসলাম সবাইকে আমি অনুরোধ জানাবো আমাদের এই বাংলাদেশে সনাতনী ভাইয়েরা যাতে ভালোভাবে থাকতে পারে এই অনুরোধটুকু রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি ধন্যবাদ 何のゲーム。